বড় প্রশ্ন এক নাম্বার, দেখো মুক্তিযুদ্ধ সম্পর্কে যা জানো সংক্ষেপে লেখো। মুক্তিযুদ্ধের একটি সোনালী পাতা গল্প থেকে মুক্তিযুদ্ধ সম্পর্কে আমরা অনেক কিছু জেনেছিলাম, তাই না? সেখান থেকেই কিছু দেখো এখানে উত্তরে উল্লেখ করা হয়েছে। দেখো উত্তর, মুক্তিযুদ্ধ বাঙালি জাতির সবচেয়ে গৌরবময় ঘটনা। উনিশশো একাত্তর সাল মার্চ মাস বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ডাক দেন। শুরু হয় মুক্তিযুদ্ধ। স্বাধীনতার জন্য মুক্তি সেনারা যুদ্ধ করেছিলেন। সর্বস্তরের মানুষ অংশ নিয়েছিলেন এই যুদ্ধে। যুদ্ধে অনেক ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হয় এবং গ্রাম ধ্বংস করে দেওয়া হয়। নয় মাস চলে এই যুদ্ধ। লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি এই স্বাধীনতা। ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস। আমরা সবাই জানি, তাই না? ষোলোই ডিসেম্বর হচ্ছে আমাদের দেশ স্বাধীন হয়, সেজন্যই ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস। মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা পেয়েছি একটি স্বাধীন বাংলাদেশ। সবাই স্পষ্ট দেখতে পাচ্ছ বাবা? আচ্ছা ঠিক আছে, লেখো। কারো বুঝতে কোনো সমস্যা হচ্ছে না তো? একটু দ্রুত লেখার চেষ্টা করবে, ঠিক আছে? সবাইকে একটু দ্রুত লেখার চেষ্টা করতে হবে, বোঝা গিয়েছে?
সবাই লিখতে পারছো? কারো কোনো প্রবলেম কারো কোনো প্রবলেম হচ্ছে না তো? আচ্ছা ঠিক আছে বাবা, একটু দ্রুত লিখতে হবে, ঠিক আছে? একটু দ্রুত এবং হাতের লেখা সুন্দর করে লিখতে হবে, বুঝেছো? কি হচ্ছে? আমি বুঝি নাই বাবা, তোমার কথা আমি বুঝতে পারি নাই। সবাই, হ্যাঁ সবাই লিখছো কিনা একটু আমি একটু চেক করে নেই, ঠিক আছে? আমি এখন আমি এখন আবার দিয়ে দিচ্ছি, একটু দেখি হ্যাঁ সবাই লিখছে কিনা। সবাই লিখছো তো? নাহিদ নাহিদ হাসান শুভ, নাহিদ হাসান শুভ, জিহাদ, তাইবুন ইসলাম রাইয়ান, তোমাদের ভিডিও অফ কেন বাবা? ভিডিও অফ করে রেখো না, সবাই ভিডিও অন করো, ভিডিও অন করো সবাই।
দেখো, প্রথম থেকে আমি আবারও বলছি, প্রশ্ন এক নাম্বার, মুক্তিযুদ্ধ সম্পর্কে যা জানো সংক্ষেপে লেখো। উত্তর, মুক্তিযুদ্ধ বাঙালি জাতির সবচেয়ে গৌরবময় ঘটনা। উনিশশো একাত্তর সাল মার্চ মাস বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ডাক দেন। শুরু হয় মুক্তিযুদ্ধ। স্বাধীনতার জন্য মুক্তিসেনারা যুদ্ধ যুদ্ধ করেছিলেন। সর্বস্তরের মানুষ অংশ নিয়েছিলেন এই যুদ্ধে। যুদ্ধে অনেক ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হয় এবং গ্রাম ধ্বংস করে দেওয়া হয়। নয় মাস ধরে চলে এই যুদ্ধ। লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি এই স্বাধীনতা। ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস। মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা পেয়েছি একটি স্বাধীন বাংলাদেশ। না বাবা, আমি আমি কিন্তু সবার লেখা চেক করব, ঠিক আছে? কে কেমন লিখেছে আমি কিন্তু সবার লেখা দেখব। সবাই সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে আর একটু দ্রুত করে লিখতে হবে সবাইকে, ঠিক আছে? আচ্ছা।
কথা বলা যাবে না।
সবার কি লেখা শেষ হয়েছে? শেষ হয়নি? সবাইকে সবাইকে একটু দ্রুত লিখতে হবে। কোন লেখাটা বুঝতে পারছো না? কোনটা বাবা? সাউন্ডটা হঠাৎ করে কমে গেল। কোনটা বুঝতে পারছো না? আমি তো বুঝতে পারছি না বাবা, একটু জোরে বলো। ও, ওই লাইনটা, ওই লাইনটা হচ্ছে দেখো, যুদ্ধে অনেক ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া হয় এবং গ্রাম ধ্বংস করে দেওয়া হয়। বুঝেছো এখন? যুদ্ধে, অন্তস্থ জয় রস্যু দয় ধয় একার, যুদ্ধে। দেখা যাচ্ছে না? এখন দেখতে পাচ্ছ?
দেখো এই যুদ্ধে অনেক ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হয় এবং গ্রাম ধ্বংস করে দেওয়া হয়। এরপর দেখো নয় মাস ধরে চলে এই যুদ্ধ। লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি এই স্বাধীনতা। ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস। মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা পেয়েছি একটি স্বাধীন বাংলাদেশ। একটি, এ ক টয়রস্যি, একটি। এখানে দেখো একটি লেখাটা একটু অস্পষ্ট হয়েছে। দেখো এ ক টয়রস্যি, একটি স্বাধীন বাংলাদেশ। হ্যাঁ বলো। একটি, একটি বাবা, এ ক টয়রস্যি, একটি, বুঝেছো? মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা পেয়েছি একটি, এ ক টয়রস্যি, একটি স্বাধীন বাংলাদেশ। সবার শেষ হয়েছে? যাদের শেষ হয়নি দ্রুত লিখো, সময় আর মাত্র পাঁচ মিনিট বাকি। সবাই দ্রুত লিখবে, যাদের শেষ হয়নি সবাই দ্রুত লিখো।
যাদের লেখা এখনো শেষ হয়নি দ্রুত লিখো বাবা, আর মাত্র তিন মিনিট সময় আছে। সবাই দ্রুত লিখো, আর মাত্র তিন মিনিট সময় আছে। দুই নাম্বার প্রশ্ন, বড় প্রশ্ন। আচ্ছা বাবা, সবার লেখা হয়ে যাক, তারপর আমি দেখাবো, ঠিক আছে? সবার কি লেখা শেষ হয়েছে? সবার শেষ হয়েছে? সবার লেখা শেষ হয়েছে? আমি কি আবারও প্রশ্ন এক নাম্বার স্ক্রিন শেয়ার করব? বাবা সবার শেষ হয়েছে তোমাদের? কার হয়নি?
সবার শেষ হয়েছে? আচ্ছা ঠিক আছে, না না আর কিছু লেখাবো না। কার প্রশ্ন দুই নাম্বার লাগবে? এই যে আমি এখন স্ক্রিন শেয়ার দিচ্ছি, দেখে নাও। প্রশ্ন দুই নাম্বার লাগবে কার? দ্রুত দ্রুত। আচ্ছা এই যে দিয়ে দিচ্ছি আমি এখনই, তোমরা দ্রুত নিয়ে নাও, প্রশ্নটা দ্রুত তুলে নাও। আচ্ছা আর তোমাদের হোমওয়ার্ক থাকবে বড় প্রশ্ন এক নাম্বার, ঠিক আছে? প্রশ্ন দুই নাম্বার দিয়ে দিয়েছি, সবাই পেয়েছো? প্রশ্ন দুই নাম্বার নিয়েছো? আচ্ছা ঠিক আছে, তাহলে হোমওয়ার্ক, আমাদের হোমওয়ার্ক কি থাকবে বলো? হোমওয়ার্ক থাকবে বড় প্রশ্ন এক নাম্বার, ঠিক আছে? এবং প্রশ্ন যখনই তোমরা মুখস্থ করবে তখনই দেখো প্রশ্নে, প্রশ্নের উত্তরের ভিতরে কিন্তু অনেকগুলো বড় বড় বানান আছে। সবাই দেখেছো, খেয়াল করেছো? অনেকগুলো বড় বড় বানান আছে এবং যুক্ত বর্ণ আছে। সবাই খুব সুন্দরভাবে বানানগুলো মুখস্থ করবে, বুঝেছো? আমি কিন্তু আগামী ক্লাসে পড়া ধরবো সবাইকে, এবং এর মধ্য থেকে বড় বড় যে বানানগুলো আছে সবাইকে কিন্তু বানানগুলো ধরবো, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।